রেডমি টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা ছিলেন।
Vivo Y eleven,
Y eleven ভাই দেখেন কতগুলা ভাই, কতগুলা ভাই, যার যত পিস লাগে ভাই দেওয়া যাবে, যার যত পিস লাগে।
এতগুলা ভাইজান।
এটা হচ্ছে আমাদের পাইকারি সব হোলসেল দোকান। Note eight pro gaming device, যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ফোন নিয়ে আসলাম Redmi Note eight pro.
Note eight Pro, আচ্ছা
Xperia five, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি যারা সনি লাভারেন ছয় জিবি চৌষট্টি জিবি, একবারে আপনার ক্যামেরাটা অনেক সুন্দর ক্যামেরা। এটা Vivo S one, Vivo S one, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, huge পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo S one, Okay, huge পরিমাণে কোয়ান্টিটি।
এটা হচ্ছে আপনার Oppo A three S, Redmi thirteen C, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি ইউজ করা।
Redmi thirteen C,
এটা হচ্ছে আপনার সেলফি তোলার সময় পপ আপ অটোমেটিক বের আসবে।
ওকে,
এটা ওপো, হ্যাঁ দেখলে ভালো লাগে ভাইয়া।
দেখলেই ভালো লাগে,
সতেরো ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
একশো পিস চাইলে একশো পিস দিতে পারবো, এটা পাইকারি সব ভাইয়া।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
Hello viewers, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি আপনাদের নতুন আরও একটা ভিডিওর সঙ্গে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে একদম ঈদের আখিরি অফার থাকবে, এক পিস ফোন কিনলেও কিন্তু হোলসেল প্রাইস এবং কি হোলসেল প্রাইসের থেকেও কিন্তু কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এখানে দেখেন হিউজ পরিমাণে মডেল আছে। এখান থেকে আজকে যদি এই পুরো ভিডিওটা দেখতে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ একটা ফোন পছন্দ হবে। আমাদের সঙ্গে রয়েছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে নাকি ঈদের আখিরি অফার দিয়ে দেবেন
জি ভাই, আজকে হচ্ছে ঈদের আখেরি অফার দিয়ে দেবো, যেহেতু আমাদের রমজান সব প্রায় চলেই গেছে, আর সাতটা দিন বাকি আছে। ঈদের আজকে হচ্ছে লাস্ট আখেরি অফার, ঠিক আছে ভাই? আজকে ধামাকা একটা অফার থাকবে, একবারে ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে অফার দিয়ে দেবো ভাইয়া।
ইনশাআল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে ভাইয়া।
আচ্ছা, তো এগুলো যদি ইউজ ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো আর দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবো। দশ দিনের রিপ্লেসমেন্ট থাকা অবস্থায় গ্যারান্টি স্টিকার উঠানো যাবে না, যে কোনো সমস্যা আমরা ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো যেহেতু ধামাকা, একবার ধামাকা ফোন শুরু করবো রেডমি রেডমি টুয়েলভ ভাইয়া।
Redmi twelve
Redmi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা, সেটা হচ্ছে আজকে ধামাকা অফার পেয়েছে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবে রেডমি টুয়েলভ।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে ভাইয়া।
ইনশাল্লাহ। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A seventy three, Oppo A seventy three ফোনটা খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে ভাইয়া।
Oppo A seventy three, আচ্ছা
এটা হচ্ছে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা হচ্ছে বক্স সহ হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে Vivo Y eleven, Y eleven ভাই দেখেন কতগুলা ভাই, কতগুলো ভাই, যার যত পিস লাগে ভাই দেওয়া যাবে, যার যত পিস লাগে।
Vivo Y eleven, এতগুলা ভাইজান,
এটা হচ্ছে আমাদের পাইকারি সব হোলসেল দোকান, খুচরা পাইকারি, আপনি যেটা যেভাবে নিতে চান দিতে পারবেন। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করছে, বক্স সহ হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে ফোনটাতে।
চার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যার যত পিস লাগে ভাই, আমরা খুচরা পাইকারি সবটাই করে থাকি, পাইকারিতে লাগলে পাইকারিতে দেওয়া যাবে। তারপর হচ্ছে আবার দেখাবো Oppo Reno Z, Oppo Reno Z, Oppo Reno Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display use করা আছে।
Oppo Reno Z. আচ্ছা,
এটা হচ্ছে বক্স হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবে।
দশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা ফোন আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, একবার কমলা সুন্দর, হ্যাঁ হ্যাঁ কমলার দামে।
আজকে কমলা সুন্দরী পেয়ে যাচ্ছেন কমলার দামে। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi fourteen C, Redmi fourteen C এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ বলতে পারেন ভাই, একবারে নতুন কিনে এটা কিনা সেম কথা।
Redmi fourteen C, same same.
হ্যাঁ, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার ampere big battery, side mounted fingerprint, বক্স সহ এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বারো হাজার।
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi thirteen C, Redmi thirteen C এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করছে, বক্স হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর Redmi thirteen C এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা হলে থার্টিন সি নিতে পারবেন।
জি থার্টিন সি পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty three S five G, A fifty three S five G হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা।
A fifty three S five G, ওকে,
এটা হচ্ছে আমাদের কাছে বক্স পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার,
আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো আজকে, কোনো আর এগারো দশ হাজার পাঁচশো টাকা ফাইভ জি ফোন পেয়ে যাবে, আখিরি অফার ভাইয়া।
দশ হাজার পাঁচশো, একেবারে আখিরি অফার। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
হ্যাঁ, কাটতে হবে আড়ালে। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই ফিফটিন, ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবে ভিভো ওয়াই ফিফটিন।
ওয়াই ফিফটি দশ হাজার।
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note eight Pro gaming device, যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ফোন নিয়ে আসলাম রেডমি নোট এইট প্রো, আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, তারপর note eight pro. আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে Redmi Note eight Pro gaming device.
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note twelve, Redmi Note twelve এটা হচ্ছে হ্যান্ড ইউজ বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
Redmi note twelve বারো হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা ফোন দেখাবো Oppo A seventy eight, Oppo A seventy eight এটা হচ্ছে ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন Oppo A seventy eight five G.
A seventy eight. আচ্ছা, দশ হাজার। ওকে,
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty six, Oppo A fifty six five G phone, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
Oppo A fifty six দশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আমরা দেখাবো যারা মোটরোলা লাভার আছেন, মোটো জি ফিফটি, হ্যাঁ জি পঞ্চাশ ফাইভ জি, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এটা হচ্ছে আমার কাছে চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মোটরোলা জি ফিফটি চোদ্দো হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র ছিচল্লিশ হাজার টাকার ফোন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এক কথায় অর্ধেকেরও কমে পেয়ে যাচ্ছেন।
অর্ধেকের তো আর কম, অর্ধেক কত ভাই পঁচিশ বিশ হাজার টাকার উপরে পড়ে, তারও কম।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ দামে।
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে দেখাবো Oppo A three, Oppo A three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল ডিভাইস, ফুল বক্স সহকারে আটত্রিশ হাজার ফাস্ট চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি একবার অথেন্টিক বক্স চার্জার সহকারে।
আচ্ছা, তেরো হাজার।
তারপর হচ্ছে আমরা দেখাবো Sony X ten mark two, Sony ten mark two, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা হচ্ছে আমার কাছে অনলি ডিভাইস পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আমরা দেখাবো Sony Xperia five.
Xperia five
Xperia five এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি। যারা সনি লাভারেন ছয় জিবি চৌষট্টি জিবি, একবারে আপনার ক্যামেরাটা অনেক সুন্দর ক্যামেরা। এটা হচ্ছে আমাদের পেয়ে যাবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S one. Vivo S one এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display use করা আছে।
Vivo S one, Okay,
বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার দুশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display use করা আছে।
নয় হাজার দুইশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S one pro.
S one pro,
S one pro এটা হচ্ছে আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। যারা গেমিং লাভার আছেন চাইলে এটাতে গেমও খেলতে পারবেন।
আচ্ছা,
বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার তিনশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা। তারপর
তারপর তারপর হচ্ছে দেখাবো Oppo Reno two Z.
Oppo Reno two Z,
এটা Reno two Z, এটা হচ্ছে ভাইয়া পপ আপ ক্যামেরা ফোন। এটা ছবি তোলার সময় পপ আপ ক্যামেরাটা বের হয়ে আসবে, দেখা দিচ্ছে এটা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনি সেলফি তোলার সময় পপ আপ ক্যামেরা অটোমেটিক বের হয়ে আসবে। এটা ওপো, হ্যাঁ দেখলে ভালো লাগে ভাইয়া।
দেখলেই ভালো লাগে।
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আবার দেখাবো ওপো এ সেভেন্টি থ্রি সাতাত্তর, ওপো এ সাতাত্তর ফাইভ জি।
অপো এ সাতাত্তর,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটা হচ্ছে ডুয়েল স্পিকার ইউজ করা আছে।
আচ্ছা,
বক্স হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো।
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবে, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবে।
আজকে মাত্র এগারো হাজার টাকা বলে নিতে পারবেন।
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia ten mark two. Ten mark two এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি ডিভাইস হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
Ten mark two, তেরো হাজার টাকা।
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সতেরো ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, তারপর ভাইয়া হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
একশো পিস চাইলে একশো পিস দিতে পারবো, এটা পাইকারি সব ভাইয়া। এটা হচ্ছে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্টে আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে এই ফোনটাতে।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো আরেকটা চমক ফোন হচ্ছে জাতির ক্রাশ ফোন বলতে পারেন ভাইয়া, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি,
এটা হচ্ছে আপনার Oppo A three S, Oppo A three S, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ বক্স স্ন্যাপড্রাগনের প্রসেসর, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ঈদের আখেরি অফারের শেষ অফার।
A three S পাঁচ হাজার পাঁচশো।
ঈদের পরে কিন্তু এই অফার আর থাকবে না, আজকে হচ্ছে কাটতে হবে আড়ালে ভাই।
এই অফার হারালে।
ঈদের আখেরি অফার পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S.
আচ্ছা, তারপর ভাইয়া
Colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। তারপর হচ্ছে আমরা দেখাবো iPhone seven plus. iPhone seven plus এটা হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ একশো পার্সেন্ট আছে ব্যাটারিটা, এটা হচ্ছে আমাদের কাছে সব এভরিথিং সব ওকে আছে।
iPhone seven plus
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা। তারপর Oppo A five S
তারপর হচ্ছে দেখাবো Oppo A five S. Oppo A five S এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ছয় হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আবার দেখাবো আইফোন সিক্স, যারা অল্প দামের ভিতরে আইফোন সিক্স করতেছেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা শুধু হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো এই মোটরোলা Moto G Style five G, G Style five G হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আবার দেখাবো স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ বাইশ এটা হচ্ছে বক্স সহ side finger AMOLED display use করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা হচ্ছে ফুল অথেন্টিক ডিভাইস হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia ten mark three, ten mark three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ten mark three,
এটা হচ্ছে আমাদের কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন।
চোদ্দো হাজার টাকা। তারপর?
তারপর হচ্ছে আবার দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার phone, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহকারে হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
অনলি নয় হাজার। আচ্ছা,
তারপর হচ্ছে দেখো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ যারা হচ্ছে পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ওয়াই উনিশ, সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আবার দেখাবো Oppo F fifteen, Oppo F fifteen এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স সহকারে হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকার ফোন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো A nine twenty twenty, Oppo A nine twenty twenty, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
নয় হাজার। তারপর?
তারপর হচ্ছে দেখাবো Redmi Note eight gaming device, Redmi Note eight gaming device, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ডিভাইস।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো,
তারপর হচ্ছে দেখাবো Oppo A thirty one, Oppo A thirty one এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এ থার্টি ওয়ান।
সাত হাজার পাঁচশো,
তারপর হচ্ছে আমরা দেখাবো ওই আপনার LG Q fifty two, LG Q fifty two চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমপিআর ব্যাটারি, এটা হচ্ছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন এলজি কিউ ফিফটি টু, চার জিবি চৌষট্টি জিবি।
তেরো হাজার। তারপর?
তারপর হচ্ছে দেখাবো Redmi ten, Redmi ten এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, ডুয়েল স্পিকার, বক্স হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি টেন।
Redmi ten, নয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো মোটরোলা এজ, এইচ প্লাস, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, এইচ দুই হাজার বাইশ, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
সতেরো হাজার,
তারপর হচ্ছে মোটরোলা একটা ফোন দেখাবো Moto G fifty, Moto G fifty এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন জি ফিফটি দুই হাজার বাইশ।
পনেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আবার দেখাবো আপনার রেডমি ফাইভ, রেডমি ফাইভ এটা হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি। একবার যাদের বাজেট একেবারে কম তারা ফোন করে দেখবেন। রেডমি ফাইভ তিন বত্রিশ, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর S five G, Y সত্তর এস ফাইভ জি এর হচ্ছে পাঁচ হাজার M B big battery, side mounted fingerprint, box হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
Y সত্তর S five G এগারো হাজার। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো আপনাকে Vivo Y ninety three, Y ninety three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
Y ninety three পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five, Y ninety five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
Y ninety five ছয় হাজার। তারপর
তারপর হচ্ছে দেখা হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হচ্ছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Y eighty five পাঁচ হাজার পাঁচশো।
যাদের বাজেট একেবারেই কম তারা হচ্ছে ফোন করে দেখবেন পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty seven, A fifty seven এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি।
A fifty seven পঁয়তাল্লিশশো টাকা।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y sixty seven, Vivo Y sixty seven এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
তারপর Y sixty seven পঁয়তাল্লিশশো টাকা।
তারপর হচ্ছে আমরা দেখাবো এলজি ফাইভ, এলজি ফাইভের হচ্ছে আপনার জি ফাইভের হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন এলজি ফাইভ।
সাত হাজার।
তারপর হচ্ছে আমরা দেখাবো একবার কম বাজেটের phone Mi three, Mi three চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা ভাইয়া, অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি।
তিন হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y eighty three, Vivo Y eighty three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি থ্রি।
Y eighty three পাঁচ হাজার পাঁচশো। এর মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
আচ্ছা, এর মডেলের বাইরে যাদের কোনো ফোন লাগবে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।